আজ রবিবার মহালয়া, আর এদিন থেকে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা হয়। মহালয়ার এই পূর্ণতিথিতে এদিন তারকেশ্বর বাবার মন্দির সংলগ্ন দুধ পুকুরে পূর্বপুরুষদের জলদানে চলেছে তর্পণ। শাস্ত্রমতে এবং উপস্থিত পুরোহিতেরা জানান, দেবীপক্ষের এই পূর্ণতিথিতে আমাদের পূর্বপুরুষরা মর্ত্যলোকে নেমে আসেন, তাই তাদেরকে সেবার উদ্দেশ্যেই তর্পণের মধ্যে দিয়ে এই জলদান এবং তাদের আশীর্বাদ লাভ করা যায়। যুগ যুগ ধরে এই তর্পণ অনুষ্ঠান চলছে। প্রত্যেক বছরই তর্পণের দিন বাবার মন্দির সংলগ্ন দুধ পুকুরে বহু মানুষ ভিড় জমান। এবছরও সেই একই চিত্র দেখতে পাওয়া গেল তারকেশ্বর বাবার মন্দিরে দুধপুকুর ঘাটে। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
এই তর্পণটা পিতা, প্রপিতা, বৃদ্ধ প্রপিতামহ সবার উদ্দেশ্যে, মাতামহ, আমাদের যারা মানে রাম তর্পণ থেকে ভীষ্ম তর্পণ, মানে আস্তম্ভ থেকে ভুবন পর্যন্ত যে তর্পণ করা হয় পিতৃলোকের উদ্দেশ্যে, এই তর্পণ আমরা করে থাকি, যাতে পিতা প্রপিতামহ সবার উদ্দেশ্যে জলদান করা হয়। একটি বছর সবার উদ্দেশ্যে এটা করা হয়, যাতে সবাই শান্তি করে থাকতে পারে এবং আশীর্বাদ প্রাপ্ত হয়।
এই মাতৃপক্ষের যে সূচনা শুরু হলো, এখানে আমাদের যে যারা আমাদের ছেড়ে চলে গেছেন আমার পূর্বপুরুষরা, তাদেরকে জলদানের উদ্দেশ্যে আমি এখানে এলাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি তাও গুড়িয়াভাটা থেকে।
আপনার নাম?
সুবীর চক্রবর্তী।
তর্পণ করা মানে যে পিতৃ মাতৃ বা মানে দূর সম্পর্কের যারা সবাই সবাই, এটা একটা এর ব্যাপার, শ্রদ্ধা জ্ঞাপন প্লাস হচ্ছে মানে পিতামাতার প্রতি একটা গভীর ভালোবাসার নিদর্শন আমি বলবো। মহালয়ার যে তর্পণ করা হয় তাকে ভালোবাসার নিদর্শন হিসাবে তর্পণ করা।
তর্পণে
বাবা মারা মারা গেছে, তাদের আত্মা শান্তির জন্য এখানে আসি এবং পিতৃপক্ষের সূচনা হলো, মাকে বলি সবাইকে যেন ভালো রাখো এবং সুস্থ রাখো এবং পূর্বজন যারা মারা গেছে তারা যেন আত্মা শান্তি হয়, এই জন্যই এখানে আসা।
একই সাথে জানতে পারি যে এই যে আজকে যে তর্পণ অনুষ্ঠান, সেই তর্পণের মধ্যে দিয়ে পূর্বপুরুষদের জলদান করা হয়ে থাকে, সেটা কি সঠিক?
বলে তো পূর্বপুরুষরা তেমন বলে সেরকম।
আপনি করলেন?
আমি করলাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমার পদ্মপুকুরে বাড়ি, তারপর পদ্মপুকুরে বাড়ি।
কি নাম আপনার?
সুব্রত বিশ্বাস।